বঙ্গের দিকে এই মুহূর্তে নজর রাখতে হয়, কারণ রাত পোহালেই আলোর উৎসব দীপাবলি এবং এই দীপাবলিতে কার্যত নৈহাটির বড় মায়ের পুজোয় ভক্তদের কিন্তু উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় বাংলার নৈহাটির বড়মার মন্দিরে। তবে এখন থেকে পুজোর আগে কিন্তু ভক্তরা রীতিমতো ভিড় জমাতে শুরু করেছে পুজো মণ্ডপে। পাশাপাশি কঠোর নিরাপত্তারও উদ্যোগ গ্রহণ করেছে রাজ্য পুলিশ প্রশাসন। নৈহাটির কালী পুজো বিখ্যাত বড়মা দর্শনকে কেন্দ্র করে প্রতি বছরই লক্ষ লক্ষ ভক্তের ভিড় জমে। এবছর সেই ভিড় সামাল দিতে ব্যবস্থা নিচ্ছে রেল, পাশাপাশি ব্যারাকপুর পুলিশ প্রশাসন এবং নিরাপত্তা, পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে, প্রত্যেক বছরের ন্যায় এই বছরও যেন আনন্দ উৎসবের মধ্য দিয়ে দিনটি কাটানো যায় সে নিয়েও কিন্তু এক প্রকার প্রস্তুতিও রয়েছে। বিস্তারিত প্রসঙ্গ কি রয়েছে শুনুন।
প্রত্যেকবারের মতন পুলিশ অ্যারেঞ্জমেন্ট এবছরও থাকছে। এবছর আমরা কিছু জিনিস যেগুলো ইন্ট্রোডিউস করেছি, ক্রাউড সার্কুলেশন প্ল্যানগুলোকে আগেরবার যেমন আমরা গার্ডরেলস দিয়ে করতাম, সেগুলো বেশ কিছু জায়গাতে আমরা ব্যারিকেডিং করেছি। আর পুলিশ যে সংখ্যক থাকতো এবছর, তাছাড়াও আমরা পেয়েছি বেশ কিছু রেজড হোমগার্ড, এরা ডিপ্লয়েড থাকবে। আশা করছি প্রত্যেক বছরের মতন এবছরও আমরা যেরকম আটো সাটো নিরাপত্তার মধ্যে থেকে বড়মার এই ওভারঅল ক্রাউডটা আছে, শুধু বড়মার এই পুজোটি নয়, আমাদের নৈহাটির ঠিক স্টেশনের অপর পার্শ্বেও বেশ কিছু বড় বড় বিগ বাজেটের পুজো যেগুলোকে বলে সেরকম আছে, সেগুলোর ব্যাপারেও আমরা হচ্ছে মনোযোগ সেদিকেও দিয়েছি। সিসি ক্যামেরা তো থাকছেই, এটা তো এখন অ্যাজ ইউজুয়াল প্রসেস আছে, এগুলোও থাকছে।
আপনারা শুনলেন পুলিশের পক্ষ থেকে তাদের কতটা প্রস্তুতি রয়েছে, পাশাপাশি মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকেও যে বিষয় জানা গেছে যে দর্শনার্থীদের কথা বিবেচনা করে এবার কিন্তু সেক্ষেত্রে প্রসাদ বিতরণেরও আয়োজন করা হয়েছে। পুজো গ্রহণের জন্য 17 তারিখ থেকে 3টি কাউন্টার সেক্ষেত্রে খোলা হয়েছে। 20 তারিখ কালী পুজোর দিন 4টে কাউন্টার খোলা থাকবে বলে মন্দির কর্তৃপক্ষ জানিয়েছে। পাশাপাশি ব্যারাকপুর পুলিশ কমিশনার মুরলীধর শর্মা তিনি জানিয়েছেন যে দর্শনার্থীরা যাতে কোনো রকমের অসুবিধে না হয় সেজন্য রেলরক্ষী বাহিনী এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের যৌথ উদ্যোগে কন্ট্রোল রুম খোলা হবে কালী পুজোর সময়টাতে। জরুরি ব্যবস্থার জন্য দ্রুত যাতে ব্যবস্থা নেওয়া যায় সেদিকেও কিন্তু নজর রাখছে প্রশাসন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।